গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো মঙ্গলবার আর এখন সকাল 6টা 10 বাজে। রান্নাঘরে আছি এখন, কৃপা বের হবে, কলেজে যাবে, ওর জন্য পাস্তা বানালাম। পাস্তাটা রাতের বেলায় সেদ্ধ করে রেখেছিলাম, সবজিগুলোও কাটা ছিল। আমি তো তাই করি, আগের দিন রাতেই সমস্ত কিছু জোগাড় করে রাখি। ঘুম থেকে উঠেছে 5টার সময়, আর 5:30টার সময় রান্নাঘরে এসেছি। ওই শীতকালে আর কি যেটা হয়, আলস্য লাগে, সহজে বিছানা ছাড়তে ইচ্ছে করে না, ওই জন্য 5টার অ্যালার্ম দিয়ে রেখেছি। অ্যালার্ম দেওয়ার আগেই উঠে গিয়েছে, আমিও উঠে পড়েছি, কৃপাও উঠে পড়েছে। কৃপা বলে, মা মোবাইলটা দেখো তো কটা বাজে। তো দেখলাম তখন 5টা বাজতে 5 মিনিট বাকি আছে। যদিও ঠান্ডা তো এখন অনেকটাই কমে গেছে, হাতে গোনা আর কয়েকটা দিন একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, তারপর শুরু হবে প্যাচ প্যাচে গরম। গরমের দিনে আমার অত অসুবিধা নেই। ওই দেখো বারাসাতের বাস গেল, তোমরা মনে হয় দেখতে পাওনি, ওই দিক দিয়ে বেরিয়ে গেল সকালের প্রথম বাস, দিনের প্রথম বাস। আমার বর ঘুম থেকে ওঠে 4:30টার সময়। 4:30টার সময় উঠে মুখ ধোয়া, বাথরুমে যাওয়া, ধুমধাম করে দরজা জানলা খোলা, এই সমস্ত করবে, প্রতিদিনই তাই করে। এই ঠান্ডার মধ্যে ওরা ভাইরা সবাই মিলে হাঁটতে বের হয়। বাইরে এই ঠান্ডার মধ্যে যদি আমি একদিন হাঁটতে বের হই, পরের দিন আর আমাকে খুঁজে পেতে হবে না, হাঁচি কাশি জ্বর সব কিছু চলে আসবে। এটার মধ্যে ডিম সেদ্ধ আর এই যে পাস্তা।
দাও তাড়াতাড়ি দাও।
ভালো করে মাথাটা ঢাক, মাস্কটা পরে নে।
হ্যাঁ হ্যাঁ ঢাকছি, দাঁড়াও দাঁড়াও, করছি
কটা বাজে? ও বাবা কি ঠান্ডা, আমি তো বাইরে বেরোতেই পারি না। ওইটা কি সেই নিউ টাউনের বাস নাকি কৃপা? ওটা কি নিউ টাউনের বাস? এইমাত্র একটা গেল বারাসাতের বাস। সাবধানে যাস, ঢেকে রাখ, ঢেকে রাখ নাক মুখ। বাড়িতে আজকে বাজার হাট নেই, সেই জন্য রান্না বসাতে পারবো না। অন্যান্য দিন বাজার হাট থাকে, কৃপা চলে যাওয়ার পরে আমি সাথে সাথে দুপুরের রান্নাটাও বসিয়ে দিই, কিন্তু আজকে আর সেটা হবে না। এদিকে এই ঠান্ডার মধ্যে তো আমি বাইরের কাজকর্মও করতে পারি না। যাই উপরের ঘরে যাই, উপরের ঘরগুলো গুছিয়ে রাখি, তারপরে এসে স্নান করে পুজো দেব। এই দেখো, এটা হচ্ছে আমাদের ল্যাবরেটরি রুম। দেখো ল্যাবরেটরি রুমের অবস্থা, বুঝেছো? অর্জুনের স্কুলে অনেকগুলো প্রজেক্ট করতে দিয়েছে, 500 টাকার মতো জিনিসপত্র কিনে আনা হয়েছে। তা এই যে এগুলো কৃপা সব বানিয়ে দিয়েছে, অর্জুন কিছুই করেনি।
না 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 না, সরি সরি, এই অর্জুন হেল্প করেছে কৃপাকে। হ্যাঁ এই দেখো, আর ওর প্রজেক্টগুলো না ভালো হয়েছে, স্কুল থেকে বলেছে প্রজেক্টগুলো ভালো হয়েছে, এগুলো এক্সিবিশনে রাখা হবে। কালকে রাতের বেলাতেও কৃপা এই প্রজেক্টের কাজকর্মগুলো করেছিল, আরও একটু কাজ বাকি আছে, সেটা অর্জুন করবে। তো এই দুই ভাই বোন যখন তখন এসে এসে শুধু এটা ওটা করে, আর এই যে জিনিসপত্র এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে যায়। আমি যে এখন গোছাবো এগুলো, কিন্তু সে তো আর গোছানো যাবে না, অর্জুন এসে আবার কি কি করবে, আবার নোংরা করবে। তো অর্জুন স্কুলে যাওয়ার পরে তারপরে আমি একবারে এগুলো গুছিয়ে রাখবো। স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম, গোপালকে ঘুম থেকে তুললাম, মুখ ধোয়ানো হয়ে গেছে, এবার স্নান করাবো। গরম জলও করে নিয়েছে, এই যে এটার মধ্যে গরম জল রয়েছে, আর একটু দিতে হবে। এবার এর মধ্যে দেব অগুরু। অনেক দিন তোমাদের সাথে আমার ঠাকুর পুজোর ভিডিওটা শেয়ার করা হয় না, তা ভাবলাম আজকে শেয়ার করি। অগুরু দেবো আর ফুল তুলসী দেবো। হ্যাঁ, মাঝখানে যখন খুব শীত পড়েছিল তখন 2-3 দিন আমি গোপালকে স্নান করাইনি, মানে একদিন গ্যাপ দিয়ে তার পরের দিন আবার স্নান করিয়েছি, পরপর 2-3 দিন না। গঙ্গা জল ছিটা দিয়ে রেখেছি জানো তো, ওই মাঝখানে যখন ভয়ানক শীতটা পড়েছে। হ্যাঁ, অনেকেই এরকম করে, কারণ গোপাল তো ছোট বাচ্চার মতো, এবার খুব যখন ঠান্ডা পড়ে তখন কিন্তু আমরা ছোট বাচ্চাদেরকে ডেইলি স্নান করাই না, একদিন আধ দিন গ্যাপ দিই। তো ওই জন্য আমিও না এই বছর না গোপালকে ওই 2-3 দিন গ্যাপ দিয়েছিলাম, গঙ্গা জল ছিটিয়ে দিয়েছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা মাধবের চরণ দুটো মুছিয়ে দিলাম। এবার দুই গোপালের জামা কাপড় খুলতে হবে। গোপালকে স্নান করানো হয়ে গেছে, এবার গোপালকে জামা প্যান্ট পরাবো আর একটু গঙ্গা জল ছিটিয়ে দেবো এর মধ্যে। গোপালের জামা প্যান্ট তো সবসময় ধোয়া হয় না, আমি গঙ্গা জল ছিটিয়ে নিই, তারপর 2-3 দিন পর অন্য জামা প্যান্ট পরাই আবার। গোপাল সোনা একদম রেডি, ও না একটু বাকি আছে, এই যে এখন এই টুপিটা পরবে। এই দেখো এই টুপিটা গোপালের জন্য নিয়ে এসেছি, সেদিন দুটো টুপি নিয়ে এসেছিলাম, সেগুলো ছোট হয়েছে, তো ওগুলো আমি পাল্টে তারপরে এই টুপিটা আনলাম। তো ওই টুপিগুলোর দাম মনে হয় 30 টাকা করেছিল, আর এটার দাম 40 টাকা না জানি 50 টাকা নিল। তো একটাই আনা হয়েছে।
ওই টুপিগুলোর থেকে এই টুপিটা অনেকটাই বড়। দেখো গোপালের মুখ না একদম ঢেকে যায়। আমি এই পেছন দিকে সরিয়ে তারপর গোপালকে পরাই। তবে টুপিটা দেখতে খুব সুন্দর, আর গোপালকে ভালো লাগে পরানোর পরে। দেখেছো কত সুন্দর লাগছে গোপাল সোনাকে। এবার গোপাল সোনাকে আসনে বসিয়ে দেই, পায়ে নুপুর পরাতে হবে। আসনে বসিয়ে তারপরে পায়ে নুপুর পরাবো।
এবার গোপালের গায়ে একটু ইতার লাগিয়ে দেব। এত সুন্দর স্মেল আসে এটার থেকে। বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়, আমি তো একটাই নিয়ে এসেছি। ভাবলাম কেমন না কেমন হয়, আগে তো ইউজ করে দেখি। এখন অনেকটাই আছে, খুব কিন্তু বেশি একটা দাম না। এখন হনুমান চল্লিশা পড়বো, আজকে তো মঙ্গলবার, হনুমান চল্লিশা পড়ি মঙ্গলবার দিন। এই যে এখানেই রয়েছে হনুমান চল্লিশা। আমি জানো তো বুঝতে পারি না, আমি হিন্দিতে হনুমান চল্লিশা পড়বো না বাংলাটায় পড়বো, বুঝেছো? প্রথমে না আমি না হিন্দিতেই পড়া শুরু করেছিলাম, হ্যাঁ হিন্দিতে পড়তাম। তারপরে আবার ভাবলাম যে না আমি তো বাঙালি, আমি কেন হিন্দিতে পড়বো? তবে হিন্দিতে শুনতে না বেশি ভালো লাগে। খুঁজেও পাচ্ছি না।
অর্জুন এখন স্কুলে যাচ্ছে, এই বড় বড় তিনটে প্রজেক্ট নিয়েছে। এগুলো কি করে নেয় একবারে তিনটে, এত বড় বড় প্রজেক্ট ভেঙে যাচ্ছে। উপরেরটা জানো তো খুলে তারপরে দিতে হয়েছে। ও স্কুলে গিয়ে তারপর আবার সেলোটেপ দিয়ে আটকে দেবে। ব্যাগের মধ্যে নেওয়া যাচ্ছে না প্রজেক্টগুলো। একদিনে এই এত বড় তিনটে নিতে বলেছে। যদি ছোট ছোট হয় তাহলে ব্যাগের মধ্যে একবারে নেওয়া যায়। কিভাবে বাইকে বসবে, কিভাবে নামবে। এই ওই সর্ষে ফুলগুলো কত করে একটু জিজ্ঞেস করো তো। রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা করছি আর ভাত বসিয়ে দিয়েছি। ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছটা রান্না করে তারপরে একটা টমেটোর ভাজি করব, তো সেই সময় ব্লগ করব। এখন আর ব্লগ করছি না, রান্নাটা করতে করতে কিছু আর কি কাজকর্ম করে ফেলি। হ্যাঁ, অর্জুন স্কুলে গেছে, এই ঘরটা গোছাতে হবে। উপরের ঘরে বিছানাটা তোলা হয়নি, যে ঘরে আমরা ঘুমাই। অর্জুন দেরি করে ঘুম থেকে উঠেছে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন মশলাপাতি কষিয়ে ঝোলটা করতে হবে। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিলাম। এবার এই কাঁচা টমেটো, মটরশুঁটি আর এই যে চেরা কাঁচা লঙ্কা এটা দিয়ে দেব। নুন হলুদ দেবো আর চিনি দেব। তারপরে এই টমেটো ভাজিটা আমার শ্বশুরবাড়িতে খুব খাওয়া হয়। আমার বর আমাকে বলছে যে এই বছর শীতে তো টমেটো ভাজি খাওয়ালে না, এই কাঁচা টমেটোর ভাজিটা, এটার মধ্যে অনেকটা চিনি দিতে হয়, ওই জন্য আমি না এটা খুব একটা রান্না করি না, অনেকটা চিনি দিতে হয়, কারণ কাঁচা টমেটো তো বেশ টক থাকে। এবার ওদের সুগার রয়েছে, তারপর ছেলে মেয়েকেও আমি এখন আর সেরকম একটা চিনি টিনি খেতে দেই না।
সোয়াবিন রান্না করব এখন, মাছের ঝোলটা হয়ে গেছে, এই ভাজিটা করব। সোয়াবিনটা ভেজে নিয়েছি, মশলা কষানো হচ্ছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে চিনি দেব। দেখো সুন্দর একটা গন্ধ আসছে, ঠিক আছে? কতটা চিনি দিতে হচ্ছে, হয়ে গেছে এটা। এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। রান্না কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দেই কি কি রান্না করলাম। এটা তো ভোলা মাছের ঝাল, আর এটা টমেটো ভাজি, আর এটা হলো সয়াবিন, আলু দিয়ে সয়াবিন, তারপর পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, এসব দিয়ে পেস্ট করে আর কি সয়াবিনটা কষিয়ে কষিয়ে রান্না করেছি। কৃপা বলছে অর্জুন সয়াবিন খেতে খুব পছন্দ করে। আর এটা হলো ভেজ ডাল, কালকে ভেজ ডাল রান্না করেছিলাম, কালকে সোমবার ছিল তো ভেজ ডাল করেছিলাম, তো এইটুকু রয়েছে, এটা জাল দিয়ে রাখলাম। অর্জুন বলল ও এই ভেজ ডাল দিয়ে ভাত খাবে, ওর কাছে ভেজ ডাল খুব ভালো লাগে, সেই জন্যই কালকে আমি রান্না করেছিলাম। ছেলে মেয়ে খুব পছন্দ করে ভেজ ডাল।
নিরামিষ দিনে ভেজ ডালের সাথে একটু পাঁপড় ভেজে দিলে ছেলে মেয়ের আর কিছু লাগে না, এই দিয়েই একদম চেটে পুটে খেয়ে নেবে, ওরা খুব পছন্দ করে। অর্জুন কালকে রাতের বেলায় বলে দিয়েছে, মা একটু যদি ভেজ ডাল থাকে আমার জন্য বাঁচিয়ে রেখে দিও। ঢাকা দিয়ে রাখি এগুলো, এখন অবধি তো টিফিন বক্সে এগুলো ভরা হয়নি, পরে ভরবো, টিফিন বক্সে ভরতে হবে, যেগুলো আর কি ফ্ল্যাটে নিয়ে যাব। ফ্ল্যাটে তো একবেলার জন্য নিয়ে যাই, শুধু রাতের জন্য নিয়ে যাই খাবার, আমি তো সেরকম কিছু একটা রাতে খাই না। 3:15 বাজে, এখন অবধি এই ট্রেনটা ছাড়েনি, ট্রেনটা অনেক লেট করলো আজকে। আর আমি আজকে এই জায়গাটাতে বসছি, তো এখানটাতে না বাথরুম রয়েছে, গন্ধ আসছে। আমি ওই পাশে না জায়গা পেয়েছিলাম, তারপরে এই জানলার ধার দেখে না এখানে চলে এসেছি। এখন মনে হচ্ছে কি ভুলই করলাম মনে হয়, ওইখানে থাকলেই ভালো হতো।
ভালো লাগছে না ফ্ল্যাটে যেতে, একদমই ইচ্ছে করছে না। অর্জুনটা এখানে রয়েছে, ওখানে থাকলে অর্জুনের জন্য মন খারাপ লাগে, এখানে থাকলে কৃপার জন্য মন খারাপ লাগে। অর্জুনের পরীক্ষা শেষ হলে অর্জুনকে ফ্ল্যাটে নিয়ে যাব। পরীক্ষা শেষ হতে এখনও অনেক দেরি, পরীক্ষা তো শুরুই হয়নি, সামনের মাসে পরীক্ষা শুরু হবে, তারপর প্রায় মাসখানেক ধরে পরীক্ষা চলবে। মুখে এটা দিয়ে তারপরে বসতে হবে, না হলে না বসা যাবে না। কেন যে ওখান থেকে এখানে আসলাম আমি বুঝতে পারিনি তখন, জানলার ধার দেখে আমি চলে এসেছি।
ফ্ল্যাটে চলে আসলাম, আর আসার সময় চাউমিন, সিঙ্গারা, জিলাপি এগুলো নিয়ে আসলাম। চাউমিন সিঙ্গারাটা না খেলে না ভালো লাগে না এখানে আসলে পরে। একটাই এনেছে আমার জন্য, এখান থেকে কৃপাও খাবে। কৃপা ফুচকা খেয়েছে তো, তো একটা গোটা খেতে পারবে না, আমি আর কৃপা শেয়ার করে খাবো। আর এই একটা জিলাপি 7 টাকা করে।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 11টা বাজে। কৃপা সকালবেলা কলেজে চলে গেল। আজকে ওকে আমি কিছুই রান্না করে দিইনি, ও একা একা ইপ্পি বানিয়ে খেলো। আর ক্যান্টিন থেকে বলেছি দুপুরবেলা কিছু একটা কিনে খেয়ে নিতে, ভাতে খেয়ে নেবে, ওদের ক্যান্টিনে তো প্রচুর খাবার পাওয়া যায়। আসলে কালকে যখন আমি ফ্ল্যাটে আসলাম সেই সময় না ওই ডিম কিনে নিয়ে আসার কথা ছিল আমার, কিন্তু সেটা আর হয়নি। তো ঘরে কোনো কিছুই নেই, সবজিপাতি বাজারহাট কিছুই নেই, বাড়িতেও কোনো কিছু ছিল না, সেই জন্য আমি ব্যাগে করে কোনো কিছুই আনতে পারিনি কালকে। কালকে আমার ব্যাগটা একদমই হালকা ছিল, শুধু ওই রান্নাটুক নিয়ে এসেছি দুপুরবেলার। তো ওই জন্য কৃপাকে কিছুই রান্না করে দিতে পারিনি। সোয়াবিনের একটা প্যাকেট ছিল, কিন্তু কালকেও সোয়াবিন খাওয়া হয়েছে, আবার আজকেও সোয়াবিন করব। যাই হোক, মেয়ে বলল যে ক্যান্টিন থেকে খেয়ে নেবে। ঘরদোর গুছিয়ে তারপরে স্নান করে এখন যাচ্ছি বাজারে। আজকে সকালবেলা দেরি করেই একটু আমি ঘুম থেকে উঠেছি, না ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, আমি শুয়েছিলাম। হ্যাঁ, সকালের দিকে আমি শুয়েইছিলাম। কৃপার বাবা বলে হ্যাঁ ফ্ল্যাটে গেলে তো তোমার আর কোনো কাজ থাকে না, তুমি শুয়েই থাকো সারাদিন। তো এখন বাজারের দিকে যাব, একটু সবজিপাতি আর হয়তো একটু মাছও কিনতে পারি। চলো তোমরাও চলো আমার সাথে বাজার করে নিয়ে আসবে।
এটা কি লাইলেন টিকা মাছ, এটা ভেটকি মাছ, আমি রুই মাছ নিয়ে আসি। বাজার করা হয়ে গেছে, মাছ কিনলাম, আর এর মধ্যে আছে টমেটো, বাঁধাকপি। এই বাঁধাকপিটা নিয়েছে 15 টাকা, আর এইখানে আছে 200 টমেটো 10 টাকা। আর এটা কি, এটাই মনে হয় মাছ। ও মুদি দোকানেও গিয়েছিলাম, দুটো ডিম আনলাম, গরম মশলা 2 প্যাকেট নিয়ে এসেছি, আর 5টা ইপ্পির প্যাকেট। অনেক টাকার বাজার করে নিলাম।
কালকে সকালে বাড়িতে চলে যাব, তো এত কিছু না কিনলেও হতো, তাও বাজারটা করলাম। মেয়েটার জন্য ওই মাছের ঝোল করব। আজকে শুধু ওই ডিম রান্না করলেও হতো, তাও ওই যে কৃপার কথা ভেবে ওই মাছটা নিয়ে আসলাম।
ও একটু মাছের ঝোল দিয়ে ভাত খেতে পছন্দ করে। আগে না করতো না, আগে মাছ সেরকম একটা খেতে চাইতো না, একবেলা খেলে আরেক বেলা খেতে চাইতো না, পরের দিন বলতো মা কালকে মাছ খেয়েছে আজকে মাছ খাবো না। তো এখন দেখছি আবার একটু মাছ খেতে ভালোবাসে। যদি ওই নিরামিষের পরের দিন আমি মাছ রান্না না করি তাহলে বলবো মা কালকেও তো নিরামিষ খেলাম, আজকে তুমি মাছের ঝোল করবে না? তো ওই জন্যই মাছটা নিয়ে আসলাম।
ভাবলাম এখন রান্না করব। যেই আমি রান্না করতে আসলাম অমনি আমার বরের ফোন আসলো, আমাকে এখন বেরোতে হবে। ভাবলাম বাঁধাকপিটা কেটে রেখে যাই, রান্না না হয় বাইরে থেকে এসে করব। এখন আমাকে বাসে ট্রেনে করে অনেক দূরে যেতে হবে, একটু কাজ রয়েছে সেই জন্যই বেরোতে হচ্ছে। তো বাঁধাকপিটা কেটেই আমি বেরিয়ে গেলাম, কোনো কিচ্ছু রান্না করতে পারিনি। আর যেখানে গিয়েছি সেখান থেকে আসতে আসতে বেলাও হয়ে গেছে, আর আমি ভীষণ ক্লান্তও হয়ে পড়েছিলাম, অনেকটা দূরে গিয়েছিলাম তো সেরকম কিছু খাওয়াও হয়নি।
3:45 বাজে, এই মাত্র ঘরে ঢুকলাম। আসার সময় এই বার্গার নিয়ে এসছে, একটা ভেজ বার্গার আর একটা পেস্ট্রি নিয়ে এসছে। আমি জানি যে ঘরে এসেই খুব খিদে পাবে, রান্না তো করে রেখে যেতে পারিনি, আর শরীরটাও এখন খুব খারাপ লাগছে। খেয়ে আমি তারপরে একটু শোবো। বাজার হাট করে নিয়ে আসলাম, ভাবলাম মাছের ঝোল ভাত করবো, সে আর হলো না, বাইরের কেনা খাবারই খেতে হচ্ছে। এই যে, কিন্তু এই চিজটা আমি তো খাবো না, এটা খাবো না। এটাকে তুলে রেখে দিই। কথা বাবা, এত মেয়োনিজ দেয়া তো আমি খেতেই পারবো না। ভাবছিলাম কথা বলতেও কষ্ট হচ্ছে, ব্রেড নিয়ে আসবো, ব্রেড দিয়ে ডিম দিয়ে ডিম রোস্ট করে খাবো। তো এপাশে ব্রেডের দোকানটা দেখলাম বন্ধ, সেই জন্য এগুলোই আনলাম।
খাওয়া দাওয়ার কাজ শেষ, এবার আমি একটু শোবো। এই কলকাতায় তো এখনই ফ্যান চালাতে হচ্ছে, বাড়ি থেকে আসলেই মনে হয় ফ্যানটা চালিয়ে বসি। ও লাইটটা অফ করে দিই, লাইটটা অফ করে দিয়ে একটু শুয়ে থাকি, তারপরে রান্না বান্না করব।
খুব বেশিক্ষণ সময় শুয়ে থাকিনি, রান্না করতে চলে এসেছি।
এই যে মাছের ঝোল করব, সমস্ত মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে, ভাতও রান্না করে নিয়েছি। এবার বাঁধাকপি বসাবো, বাঁধাকপি বসাবো। হ্যাঁ, এই কড়াই মাছটা এটার মধ্যে ঢালতে হবে।
রাত 11টা বাজে। আমার মেয়ে দেখো মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, 10:30টার দিকেই ঘুমিয়েছে। আমার রান্না হয়ে গেছে, বাঁধাকপিটাও রান্না করে নিয়েছে। এই দেখো বাঁধাকপির তরকারি ভালো হয়েছে খেতে। রান্নাঘর পরিষ্কার করিনি, রান্নাঘর এখন পরিষ্কার করতে হবে।
রান্নাঘরের বাসনগুলো সব সিঙ্কে জমানো রয়েছে, ওগুলো কালকে সকালে ধুয়ে নেব। কালকে সকালে তো কৃপাকে শুধু ভাতটা রান্না করে দেব, আর কিছুই রান্না করতে হবে না। কিন্তু দুঃখের কথা হলো আমাদের ফ্রিজ জানো তো খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমরা না বুঝতে পারিনি, যেহেতু শীতকাল ছিল ওই জন্য আমরা বুঝতে পারিনি। এখন তো একটু গরম পড়ে গেছে হালকা। তো কালকে রাতে যে মাছের ঝোলটা রেখেছি, দেখলাম মাছের ঝোলটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে একটু গন্ধ হয়ে এসছে। তো আমি ওই ঝোলটা ফেলে দিয়ে মাছটা দিয়ে ভাত খেয়েছিলাম।
কলকাতার মানুষ রাতের বেলা ঘুমায় না মনে হয়। সারা রাত যেভাবে রাস্তা দিয়ে গাড়ি চলে, আর রাস্তায় অনেক লোকজনও থাকে। আমি কালকে জানো তো জানলা দিয়ে অনেকক্ষণ তাকিয়েছিলাম, ওই 12টার দিকে মনে হয়, ঘুম আসছিল না। দেখি কত লোক যাওয়া আসা করছে আর কত গাড়ি। লাইট অফ করে দিই এখন, এই লাইটটা জ্বালিয়ে রাখি। গুড নাইট বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। অন্ধকারের মধ্যেই ব্লগটা শেষ করলাম।